ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
নমস্কার, সুপ্রভাত। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি অনুষ্ঠান ভাগ্য বার্তা। হ্যাঁ, আমাদের ভাগ্য কখনো বয়ে নিয়ে আসে সুসময়, আবার বয়ে নিয়ে আসে কখনো দুঃসময়, এবং এই দুটোর মাঝখানে কিন্তু চলতে থাকে আমাদের জীবন। ভাগ্যবার্তা অনুষ্ঠান মানেই আমাদের জেনে নেওয়ার পালা আজ এবং আগামীকাল ঠিক কেমন যেতে চলেছে, যেটার জন্যে বোধহয় আমরা অপেক্ষা করে থাকি, কারণ আমাদের অতীতটা আমাদের জানা, বর্তমানটা খানিকটা কি হবে কি না হবে এরকম, এবং ভবিষ্যৎটা একেবারেই অজানা। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের জেনে নেবার পালা যে আজ এবং আগামীকাল ঠিক কি বলছে আপনার রাশি অনুযায়ী, সেক্ষেত্রে কি ধরনের সতর্কতা অবলম্বন করা উচিত সেটাও আপনারা কিন্তু জানতে পারবেন আজকের অনুষ্ঠানে। আর তার সঙ্গে সঙ্গে একান্ন পীঠ, আমরা প্রতিটি দিন কিন্তু এক একটি পীঠের কথা জেনেছি, শুনেছি। আজ কিন্তু তার শেষ পর্ব বলা যেতে পারে। এরপর অবশ্যই শুরু হবে অন্য কোনো কথা। তো আজকের অনুষ্ঠান অপেক্ষা করছে আপনাদের আজ এবং আগামীকাল কীরকম যাবে সে বিষয় নিয়ে আলোচনায়। সঙ্গে রয়েছেন ভৃগুশ্রী জাতক পন্ডিতজি। আমরা সরাসরি রয়েছি আপনাদের সঙ্গে, তাই চাইলে কিন্তু আপনারা টেলিফোনও করতে পারেন 6292242341 এবং 6292242342 এই দুটি নাম্বারে। পন্ডিতজি, সুপ্রভাত জানাই আপনাকে।
নমস্কার। আজ এবং আগামীকাল রাশিফল তো অবশ্যই থাকবে, থাকবে একান্ন পীঠ এবং তার পাশাপাশি থাকবে আপনাদের ফোন, এবং আগামীকাল যেহেতু মকর সংক্রান্তি তার একটি উপচার। আচ্ছা, আজ মূলত বজ্রযোগ দিবা 1টা 46 পর্যন্ত, তারপর শুরু হবে অস্ত্রিক যোগ, থাকবে আগামীকাল সকাল 10টা 43 পর্যন্ত।
এবং তারপরে শুরু হবে ব্যতিপাত যোগ। আজ হচ্ছে শুক্লপক্ষের দ্বিতীয়া, দিবা 2টো 18 মিনিট পর্যন্ত এবং শুক্লপক্ষের দ্বিতীয়া থাকবে আগামীকাল দিবা 12টা 6 মিনিট পর্যন্ত। তারপর শুরু হবে শুক্লপক্ষের দ্বিতীয়া দিবা 2টো 18 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে তৃতীয়া। তৃতীয়া থাকবে আগামীকাল দিবা 12টা 6 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লপক্ষের চতুর্থী। আজ এবং আগামীকাল গ্রহগত সন্নিবেশ, রবি আজ এবং আগামীকাল ধনুরাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে অবস্থান করবে, চন্দ্র অবস্থান করবে এবং আগামীকাল বিকেলের দিকে অবশ্য রবি মকর রাশির উত্তরাষাঢ়া নক্ষত্রে প্রবেশ করবে। চন্দ্র আজ অবস্থান করবে ধনুরাশির মকর রাশির শ্রবণা নক্ষত্রে, মকর রাশির শ্রবণা নক্ষত্র থেকে মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে। আগামীকাল চন্দ্র মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্র থেকে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে। বুধ অবস্থান করবে আজ এবং আগামীকাল ধনুরাশির মূলা নক্ষত্রে এবং মঙ্গল অবস্থান করবে আজ এবং আগামীকাল ধনুরাশির মূলা নক্ষত্রে। বৃহস্পতি অবস্থান করবে আজ এবং আগামীকাল মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে। শুক্র অবস্থান করবে আজ এবং আগামীকাল বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্রে। শনি অবস্থান করবে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রে আজ এবং আগামীকাল। রাহু অবস্থান করবে মীন রাশির রেবতী নক্ষত্রে আজ এবং আগামীকাল। কেতু অবস্থান করবে আজ এবং আগামীকাল চিত্রা নক্ষত্রে অর্থাৎ কন্যা রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। এবং মেষ রাশির জাতক জাতিকাদের আগামীকালও বিশেষভাবে শুভ। আগামীকালও সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। মেষ রাশির জাতক জাতিকার আগামীকাল যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রে নানাবিধ সাফল্য, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। মেষ রাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং সবুজ। এই দুদিনই 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। এবং বৃষরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল বিশেষভাবে শুভ। এবং বৃষরাশির জাতক জাতিকারা এই দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মিথুন রাশির জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি।
কর্মক্ষেত্রে অপযশ। আগামীকাল মিথুন রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মিথুন রাশি জাতক জাতিকাদের আগামীকাল দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য মিলবে। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে। আর শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই এক সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ, আট সংখ্যার জাতক জাতিকাদের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ আপনারা সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। কর্কট রাশি জাতক জাতিকারা আগামীকাল সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আগামীকাল শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনাশ এবং অর্থনৈতিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। আগামীকাল কোনো মতানৈক্য জড়াবেন না এবং বিশেষ করে পারিবারিক দিক থেকে নানাবিধ প্রতিকূলতা আসতে পারে। কর্কট রাশি জাতক জাতিকারা আজকে যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, আগামীকাল পশ্চিম দিকে। আর শুভ রং সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটিও নানাবিধ প্রতিকূলতা। আজও আপনাদের শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। সিংহরাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আগামীকাল করবেন। আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ, সন্তানের সাফল্য, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, অর্থনৈতিক সাফল্যের প্রবল যোগ। আজ সিংহরাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, আগামীকাল পূর্ব দিকে। আর শুভ রং হচ্ছে আমাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। এই দুদিনই 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, মানসিক টেনশন, শারীরিক পীড়া এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজকে যে কোনো শুভাশুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। আগামীকাল অর্থ লাভ, কর্মক্ষেত্র সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের আগামীকাল দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য। আজ কন্যা রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে উত্তর দিকে অগ্রসর হবেন, আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা, আগামীকাল নীল এবং হলুদ। এই দুদিনই 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ এবং 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। তুলারাশি জাতক জাতকদের পারিবারিক দিক থেকে শুভ। ব্যবসায়ীদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে সাফল্য পাবেন। তুলারাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, সাফল্য। শুভ রং হচ্ছে আজ সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 1 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে ভেবে চিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি এবং ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে এবং যে কোনো শুভাশুভ কাজ বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আগামীকাল বেলা 2টোর পর থেকে শুরু করবে, সেক্ষেত্রে কিছু সাফল্য মিলতে পারে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং সাদা। এই দুদিনই কিন্তু 6 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি শুভ। আজ আপনারা অর্থনৈতিক সাফল্য পাবেন, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। ধনুরাশি জাতক জাতিকারা আগামীকাল সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। ধনুরাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুই দিনই 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, 2 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশি জাতক জাতিকারা আজকের দিনটি সতর্কতা অবলম্বন করতে হবে। আর শারীরিক মানসিক প্রতিকূলতা, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত শত্রু বৃদ্ধি হতে পারে কর্মক্ষেত্রে। ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবে না। আগামীকাল মকর রাশি জাতক জাতিকাদের সর্বক্ষেত্রে সাফল্য, অর্থপ্রাপ্তি, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি। মকর রাশি জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে আগামীকাল শুভ। মকর রাশি জাতক জাতিকারা যাবতীয় শুভাশুভ কাজ আগামীকাল করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই 5 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 4 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, কর্মক্ষেত্রে গুপ্ত শত্রু বৃদ্ধি, ব্যবসায়ীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনের দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, কোনো প্রকার মতানৈক্যে জড়াবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা এই দুদিনই পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং হলুদ, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই কিন্তু 9 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে বিশেষভাবে শুভ, 8 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি সর্বক্ষেত্রে সাফল্য। আজ আপনাদের অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মীন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি পারিবারিক দিক থেকে শুভ, ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আগামীকাল সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে, কোনো প্রকার ঝুঁকি নেবেন না। প্রিয়জনের সাথে মতানৈক্য আসতে পারে, সাবধানতা অবলম্বন করতে হবে। এবং তার পাশাপাশি মীন রাশি জাতক জাতিকা আগামীকাল দূরভ্রমণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। এই দুদিনই কিন্তু 3 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ, 7 সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ। আচ্ছা,
এই ফাঁকে একটু আমি বলে দিই, যারা চাইছেন পণ্ডিতজির সঙ্গে যোগাযোগ করতে অবশ্যই আজ এবং আগামীকালের এই রাশিফলের সঙ্গে সঙ্গে যারা বিভিন্ন রকম সমস্যায় জড়িয়ে রয়েছেন, চাইছেন একটা সুনির্দিষ্ট প্রতিকারের, তাদের জন্য বলি যে 9 তারিখ অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 9 তারিখে কিন্তু মৌনী অমাবস্যা রয়েছে এবং রটন্তী কালী পুজো রয়েছে। এবং এই যে অমাবস্যাতে পণ্ডিতজি কিন্তু বিশেষভাবে কাজ করে থাকেন আপনাদের জন্যে, কারণ আপনাদের সমস্যা নিয়ে তিনি একদম সরাসরি পুজো করেন এবং আপনাদের মঙ্গল কামনার্থেই সেই পুজো নিবেদিত হয়। সুতরাং যারা চাইছেন এই পুজোতে বিশেষভাবে কোনো সমস্যা মুক্তির জন্য যোগাযোগ করবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন। ফোন নাম্বার 8583013265 এবং 9836646559। আর পণ্ডিতজিকে আপনারা রবিবার এবং শুক্রবার বারাসাতে পাচ্ছেন, বুধবার পাচ্ছেন বারাসাতে দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত, বুধবারে দক্ষিণেশ্বরেও পাচ্ছেন বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, বৃহস্পতিবার শেওড়াফুলি, সোমবার গড়িয়াহাট, মঙ্গলবার হাতিবাগানে পাচ্ছেন। আগামী জানুয়ারি মাসের 20 তারিখে পণ্ডিতজি কিন্তু বর্ধমান পৌঁছে যাচ্ছেন বর্ধমানবাসীদের জন্য। 26 তারিখে পৌঁছে যাচ্ছেন বহরমপুরে, 27 তারিখে মালদাতে এবং 28 তারিখে শিলিগুড়িতে পৌঁছে যাচ্ছেন। সুতরাং দূরবর্তী বন্ধুরা নিশ্চয়ই তাদের নিকটবর্তী স্থানে যোগাযোগ করে নেবেন। আর টেলিফোন নাম্বার তো রইলই যোগাযোগ করে নেওয়ার জন্য। একজন বন্ধু রয়েছেন, একটু কথা বলে নি।
হ্যাঁ, নিন,
হ্যালো,
হ্যালো ম্যাডাম, নমস্কার।
নমস্কার। নমস্কার।
আপনাকে শুভ নববর্ষ জানাচ্ছি। আমি একটু পণ্ডিতজির সঙ্গে কথা বলতে চাই।
বলুন।
হ্যাঁ, পণ্ডিতজি রয়েছেন, শুনছেন,
হ্যালো
হ্যাঁ, বলুন বলুন।
বলুন, আমরা শুনছি।
পণ্ডিতজি নমস্কার, আপনাকে আমি শুভ নববর্ষ জানাচ্ছি এবং শুভ নববর্ষ প্রণাম জানাচ্ছি।
নমস্কার, শুভ নববর্ষ। আচ্ছা, হ্যাঁ, বলুন বলুন।
আজকে আপনার লাইনটা পেয়ে আমি মানে ভীষণ এক্সাইটেড, ভয়ঙ্কর খুশি হয়েছি এবং ভগবানকে ধন্যবাদ দিচ্ছি যে আজকে লাইনটা পেলাম।
আচ্ছা,
আমি একটু ছেলের সম্বন্ধে জানতে চাই পণ্ডিতজি।
ডেট অফ বার্থ বলুন।
বলুন বলুন।
ছেলের ডেট অফ বার্থ হচ্ছে 25/5/93, 93, 93,
25/5/93, টাইম বলুন।
বিকেল 5:35,
ওকে, আর জন্মস্থানটা বলুন।
জন্মস্থান কোথায়?
Calcutta. Calcutta.
Calcutta য় না?
হ্যাঁ
আচ্ছা, আপনার ছেলের জন্মবার হচ্ছে মঙ্গলবার,
হ্যাঁ
মঙ্গলবার জন্মবার, আর বৃশ্চিক লগ্ন, মিথুন রাশি কিন্তু, হ্যাঁ, পুনর্বসু নক্ষত্র, দেবগণ, এগুলো জানতেন তো?
হ্যাঁ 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 দাদা জানি।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এবার আমি একটু জন্মছকে আসি। আপনার প্রশ্ন অবশ্য 93-তে জন্ম, অবশ্য থাকবে কেরিয়ার, আর 2 নম্বর থাকবে বিবাহ, এটাই থাকবে।
হ্যাঁ
আমি এটার উপরে হাইলাইটস করবো।
একদম ঠিক। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। এর হচ্ছে বৃশ্চিক লগ্ন, লগ্নে রাহুর অবস্থান, চতুর্থপতি শনি চতুর্থভাবে অবস্থান করছে, অর্থাৎ এডুকেশনের জায়গা ভালো ছিল। পঞ্চমপতি বৃহস্পতি পঞ্চমভাবে দৃষ্ট, সরস্বতী যোগ ছিল জন্মছকে, যেটাকে আমরা বলি বিদ্যাবার্তা যোগ। আচ্ছা, শুক্র বৃহস্পতি শুক্র হচ্ছে জন্মছক অনুযায়ী সপ্তমপতি একাদশপতি তুঙ্গি অবস্থা এবং বৃহস্পতি দৃষ্ট, অর্থাৎ বৃহস্পতি শুক্রের একতর যোগ আছে। সপ্তমভাবে রবি বুধ কেতু অবস্থান করছে, অষ্টমে চন্দ্র। আচ্ছা, সপ্তম অষ্টম নবম, নবমভাবে মঙ্গলের অবস্থান এবং দশমপতি কারক গ্রহ কেতুযুক্ত। ব্যাপারটা হচ্ছে আপনার ছেলে জন্মছক অনুযায়ী এডুকেশনের জায়গা ভালো, মেধাবী ছেলে, পড়াশোনা হয়েছে ভালোই, কিন্তু সেই যে এক জায়গায় মুশকিল হচ্ছে এখানে ওর ভাগ্য এবং কর্ম।
হুম,
ভাগ্যপতি কারক গ্রহ চন্দ্র দুস্থানগত এবং ভাগ্যপতি পাপগ্রহ মধ্যগত, এটা ভালো নয়, জীবনে প্রবল ভাগ্য বিড়ম্বনা আসে। আর ভাগ্যভাবে কি আছে? ভাগ্যভাবে নিচস্থ মঙ্গলের অবস্থান আছে। মঙ্গল নিচস্থ মঙ্গল ভাগ্যভাবে থাকলে থাকা শুভ নয়, তার জীবনে না বারবার বিড়ম্বনা আসে, তার জীবনে মানে কি বলবো আপনাকে, জীবনে হচ্ছে নানা রকম সাফল্যের ক্ষেত্রে বাধা আসে। আর যেহেতু কর্মপতি কারক গ্রহ আবার রবি, কর্মপতি কারক গ্রহ রবি ও কেতুযুক্ত রাহুদৃষ্ট, আবার কর্মপতি কেতু রবি কে নিচস্থ কেতুর সাথে সহাবস্থান, রাহুদৃষ্ট অবস্থা আছে, একে বলা হয় গ্রহণ দোষ। অর্থাৎ রবি কর্মপতি হলে আমরা বলি গ্রহণ দোষ বলি তো, রবি যদি কখনো কর্মপতি হয়ে যদি কোনো জাতক জাতিকার গ্রহণ দোষ সৃষ্টি করে সেটা কিন্তু ভালো হয় না। হ্যাঁ, তার কর্মজীবন সংক্রান্ত তার জীবনে কিন্তু স্যাটিসফ্যাকশান আসে না।
হ্যাঁ
আমার কথা বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ,
কর্মজীবনটায় নানা রকম কিন্তু সমস্যা থাকে কর্মজীবনে, মানে আপনার
একটু জানতে চাইবো, পন্ডিতজি বললেন যে কর্মজীবনে আপনার ছেলের কিন্তু কোনো স্যাটিসফ্যাকশন নেই, সেটা আদৌ কি একটু যদি শেয়ার করেন আমাদের সঙ্গে।
একদম ঠিক বলছেন, একদম ঠিক। ও যে আন্দাজে MBA পাশ করে ভালো রেজাল্ট করে ও ঢুকেছে, ক্যাম্পাস হয়েছিল ও কলেজ থেকে, সে আন্দাজে ও কর্মে উন্নতি নেই এবং মাইনেপত্র ভালো নয়।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে বেটারমেন্টের জন্য চেষ্টা সে করে যাচ্ছে, তাই তো?
খুব একটা করছে না দিদি, খুব একটা করছে না।
খুব মানসিক অস্থিরতা আছে না, ওর মধ্যে অবসাদ হতাশাগুলো আসছে না।
চেষ্টাও কিছু।
হ্যাঁ, মনের মধ্যে অস্থিরতা আছে, একদম ঠিক,
হ্যাঁ, চন্দ্র তো মনের কারক গ্রহ, চন্দ্র হচ্ছে ওর ভাগ্যপতি কারক গ্রহ। ভাগ্যপতি দুস্থানগত থাকা ভালো নয়। ভাগ্যপতি দুস্থানগত থাকলে তার জীবনে যেমন ভাগ্য বিড়ম্বনা আসে, আবার এখানে ভাগ্যপতি হচ্ছে চন্দ্র, সেই চন্দ্র দুস্থানগত, চন্দ্র দুস্থানগত থাকা যেমন খারাপ, আবার চন্দ্র পাপগ্রহ মধ্যগত থাকাও খারাপ। এখানে মঙ্গল রবি কেতুর মধ্যগত অবস্থায় আছে চন্দ্র, এটাও কিন্তু ভালো নয়। প্রচণ্ড অবসাদ আসবে, হতাশা থাকবে, জীবনে কি একটা আলস্য ভাব থাকবে ওর মধ্যে, একটা অলসতা আছে না, মানে কোনো ইচ্ছে নেই,
একদম একদম।
একদম।
হ্যাঁ, মানে আমাকে একটা জীবনে যে সাফল্য পেতে গেলে একটা দৌড় মারতে হবে। আমরা বলি না যে দেখুন আমি তো চেষ্টা করি যে আমার যে এইজ, আমার যে এখন এইজ, এই এইজেও কিন্তু আমি ভোরবেলা সকালবেলা এখানে 7:30টার মধ্যে উপস্থিত হই।
হুম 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 আমাকে তো চেষ্টা করতেই হবে। হুম,
হ্যাঁ, যে আমাকে আসতে হবে, আমাকে আসতে হবে।
একদম।
সে সকালবেলা আমার ধরুন ব্যায়াম করে, স্নান করে, সব কিছু করে আমি এখানে 7:30টার মধ্যে উপস্থিত, আমাকে আসতেই হবে।
হ্যাঁ,
এই যে আমার একটা ইচ্ছা শক্তি, কিন্তু এই ইচ্ছা
একদমই তাই। হ্যাঁ হ্যাঁ
একদম
শক্তিটা ওর মধ্যে নেই, তাই তো?
একদম নেই দাদা, একদম নেই, একদম হ্যাঁ
হ্যাঁ, মানে আমাকে জীবনে প্রতিষ্ঠা পেতে হবে। কারণ
হুম হুম
হ্যাঁ
এই ছেলেটি কিন্তু মেধাবী, কারণ যার পঞ্চমপতি বৃহস্পতি পঞ্চমে দৃষ্ট, চতুর্থপতি চতুর্থ অবস্থান করছে, সে তো অবশ্যই মেধাবী হবে। ও বিদ্যাবস্থা যোগ জন্মছকে পাচ্ছে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু ওর জীবনে সাফল্য আসছে না, ওর মধ্যে একটা অলসতা।
একদম ঠিক।
হ্যাঁ, মানে হ্যাঁ।
আচ্ছা, তো সেটাকে কি কাটিয়ে ওঠা সম্ভব?
তো এবার কি প্রমোশনটা হবে দাদা?
দেখুন একটা কথা বলবো, আগামী দিনগুলো কিন্তু ওর পক্ষে কিন্তু আমি মোটেই ভালো পাচ্ছি না।
হ্যাঁ।
এবছর সেপ্টেম্বর মাস থেকে কিন্তু ওর রবির অন্তর্দশা আসবে।
ও বাবা,
রবির অন্তর্দশা কিন্তু কর্ম নাশ ঘটতে পারে, সাবধান।
ওই বাবা, হ্যাঁ
হ্যাঁ, কারণ রবি হচ্ছে 2024-এর সেপ্টেম্বর থেকে 25 সালের জুলাই পর্যন্ত থাকবে এবং এই সময়টা কিন্তু মোটেই ভালো দেবে না।
হ্যাঁ,
রবি যেহেতু কর্মপতি কারক গ্রহ, আর তারপর পরে শুরু হবে চন্দ্রের অন্তর্দশা, শুক্র চন্দ্রের দশান্ত, চন্দ্র যেহেতু ভাগ্যপতি, পরপর সময়গুলো একটু সাবধান থাকতে হবে।
ও বাবা,
মোটামুটি 2027-এর ডিসেম্বর পর্যন্ত মঙ্গলের অন্তর্দশাও কিন্তু আসবে, শুক্র মঙ্গলের দশা অন্তর্দশা আসবে।
ও বাবা, হ্যাঁ,
মঙ্গল কিন্তু লগ্নপতিও, লগ্নপতি মঙ্গল নিচস্থ, লগ্নপতি মঙ্গল নবমে আছে, ওই মঙ্গলের অন্তর্দশায় কিন্তু শারীরিক জটিলতাও আসতে পারে।
আচ্ছা,
আচ্ছা,
মঙ্গল যদি নিচস্থ থাকে চোট আঘাতজনিত সমস্যা আসে।
ও বাবা,
হ্যাঁ, যেহেতু মঙ্গল ও লগ্নপতি, শুধু চোট আঘাত থাক মানে জনিত যোগও নয়, যেহেতু লগ্নপতি, সেই জন্য ওকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
2000 যে মঙ্গলের অন্তর্দশা 26 সালের ডিসেম্বর থেকে 27 সালের ডিসেম্বর, এই সময়টা খুব সাবধান।
27 পর্যন্ত বললেন।
হ্যাঁ, আপনাকে এটা কারোর প্রতি মানে পরামর্শ নিতে হবে কিভাবে ওর জীবনে যাতে সাকসেস আসে।
হ্যাঁ দাদা,
হ্যাঁ, ক্যারিয়ার দিক থেকে।
দিদি, একটা কথাই বলতে চাইবো যে আপনাকে যে প্রেডিকশনটা দেওয়া হলো সেটা পন্ডিতজি কিন্তু খুব ডিটেলসে বলে দেন, এই মঞ্চ ডিটেলসে বলে দেন, এবং আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনি একটা সঠিক পরামর্শ নিয়ে নিন, আশা করি ভবিষ্যৎ জীবনটা ভালো হবে।
তো একদম ডিটেলসে বলেছেন। হ্যাঁ হ্যাঁ, না না না, হ্যাঁ হ্যাঁ। তো এই বছর কি প্রমোশনটা হবে?
ধন্যবাদ টেলিফোন কর।
হ্যাঁ বলুন।
আচ্ছা, আমি একটু ফোন নাম্বারটা বলে দেবো, যদি যোগাযোগ করতে ইচ্ছে হয় বা মনে হয় যে আপনি যোগাযোগ করবেন পন্ডিতজির সঙ্গে, তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নেবেন 8583013265 এবং 9836646559। পন্ডিতজি, আমাদের হাতে সময় আস্তে আস্তে কমে আসছে, আমরা কি এবার একটু একান্ন পিঠের আজকে শেষ পর্ব বলছিলেন, তো সেই পর্বে যাই।
আচ্ছা, আর শেষ পর্ব আজকে, তার পাশাপাশি বলবো আগামীকাল মকর সংক্রান্তি, আগামীকাল কিন্তু সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দেবেন।
হ্যাঁ,
একটি তাম্র পাত্রে শুদ্ধ জল অথবা গঙ্গার জল নেবেন, লাল চন্দন, লাল ফুল, লাল চন্দন, লাল জবা ফুল নিতে পারেন এবং লাল ফুল এবং তার পাশাপাশি একটু গুড়, কালো তিল সহযোগে সূর্যদেবের স্নানের পর সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য দেবেন মকর সংক্রান্তিতে। সেটা কিন্তু শুভ, আপনার পারিবারিক শান্তি আসবে, আপনার কর্মের সাফল্য আসবে। কারণ সূর্যদেব অর্থাৎ রবিকে আমরা কর্মের দেবতা বলি, হ্যাঁ, পিতৃকারক গ্রহ বলি। অতএব যাই হোক, এটা করার চেষ্টা করবেন। 2 নম্বর হচ্ছে কোনো পশুকে গুড় খাওয়াবেন, পশুকে মকর সংক্রান্তির দিনে গুড় খাওয়াবেন। 3 নম্বর হচ্ছে একটি পানের উপরে ধানের শীষ রেখে আপনারা কিন্তু কোনো লক্ষ্মী দেবীর উদ্দেশ্যে অর্পণ করবেন, তারপর দিন প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন। আজকে এখন আসবো 51 পিঠের, 51 পিঠে থাকবে দেবী বিশ্বাসী।
দেবী বিশ্বাসী, আর এটা 51 পীঠের একদম শেষতম পর্ব।
আচ্ছা, শেষ পর্ব। প্রাচীন কুব্জিকা তন্ত্র গ্রন্থে স্বয়ং শিব একটি শক্তিপীঠের উল্লেখ করে দেবী পার্বতীকে বলেছেন, কামগিরি মহাপীঠং তথা গোদাবরী প্রিয়। এই শক্তিপীঠ বিশ্বাসী নামে খ্যাত এবং বাস্তবে দক্ষিণ ভারতের গোদাবরী নদীর তীরে অবস্থিত। জনশ্রুতি আছে যে কয়েকশো বছর আগে বিশ্বনাথ নামে এক সিদ্ধ যোগী এই দুর্গম অরণ্য ঘেরা অঞ্চলে তপস্যা করতেন। এক রাতে তার আরাধ্যা দেবী কালী তাকে স্বপ্নে দেখা দেন এবং বলেন, কাছেই দক্ষিণ দিকে এক জলাশয় একটি রূপোর ঘটে দেবী বিরাজ করছেন এবং তিনি যেন তাকে উদ্ধার করে মন্দিরে স্থাপন করেন। আদেশ অনুসারে সেই মাতৃসাধক পুকুর থেকে ঘট তুলে এনে পুজো শুরু করেন। এর কিছুদিন পরে আবার এক স্বপ্নাদেশ এলো। দেবী বললেন, সামনেই আছে এক নিম গাছ, সেই নিম গাছের ডাল থেকে যেন দেবীর মূর্তি তৈরি হয়। একই সাথে রাজাও সেই রাতে স্বপ্ন দেখলেন যে মাতৃসাধক বিশ্বনাথকে তিনি যেন দেবীর মূর্তি নির্মাণ এবং মন্দির তৈরিতে সাহায্য করেন। শুধু তাই নয়, ভৈরব দণ্ডপাণিকে প্রতিষ্ঠা করে পুজো করার কথাও বলেন দেবী। বলে সব কথা অক্ষরে অক্ষরে পালন করা হয়। শাস্ত্রমতে এই অলৌকিক ঘটনা থেকে দেবীর শক্তিপীঠের হদিশ পাওয়া যায়। এখানে পড়েছিল দেবীর গণ্ডদেশ। যদিও দেবীর স্ত্রী অঙ্গ এবং স্থানটি নিয়ে কিঞ্চিত মতপার্থক্য আছে, তবে একাধিক শাস্ত্রে এই স্থানকে 51 পীঠের অন্যতম স্থানের মর্যাদা দেওয়া হয়েছে। দেবী এখানে বিশ্বাসী, শান্ত, স্নিগ্ধ, মমতাময়ী রূপে দেবী এখানে বিরাজ করছেন। এই স্থান তন্ত্র সাধনার উপযুক্ত বলে মনে করা হয়। শোনা যায় বহু মানুষ এই স্থানে পুজো দিয়ে স্বপ্নে দেবীকে দর্শন করেছেন, তাদের সমস্যার সমাধান পেয়েছেন। 51 পীঠ আজকে শেষ হলো। আগামী সোমবার থেকে থাকবে বিশেষ পর্ব কালীপীঠ, অর্থাৎ বিশেষ বিশেষ সিদ্ধপীঠ এবং উপপীঠ এবং তার পাশাপাশি বাংলার বিশেষ কালীক্ষেত্র নিয়ে বলা হবে।
ওকে, একদমই তাই।
আচ্ছা, আগামী সোমবার থেকে।
আমার মনে হয় যারা অনুষ্ঠান দেখেন তারা এই যে অজানা তথ্যগুলো জানবার অপেক্ষা নিয়ে কিন্তু বসে থাকেন। তো আজকে আমরা একান্ন পীঠের শেষ পর্ব শুনলাম, এরপরে অবশ্যই পরের অনুষ্ঠানের জন্য অপেক্ষা থাকবে। পণ্ডিতজিকে অসংখ্য ধন্যবাদ জানাবো, আর ধন্যবাদ জানাবো আপনাদেরকেও আমাদের সঙ্গে এতক্ষণ থাকবার জন্য। শেষ করছি ভাগ্যবার্তা অনুষ্ঠান। নমস্কার।